এই যে 2 দিন ব্যাপী নৌকা বাইচ প্রতিযোগিতার আজকে সমাপনী হয়েছে এবং আর অল্প কিছুক্ষণের মধ্যেই কিন্তু এখানে বিজয়ীদের মাঝে পুরস্কার বিতরণ করা হবে। আমাদের আয়োজকদের যে সার্বিক ব্যবস্থাপনায় ছিলেন প্রকৌশলী শামীম প্রামাণিক, যে বাদল ভাই, আপনারা দেখছেন আমার পিছনে কিন্তু 100 সিসির মোটরসাইকেল, ফ্রিজ, এলইডি টেলিভিশন এবং চতুর্থ পুরস্কার ছিল না, তারপরেও তারা একটি মোবাইল তারা চতুর্থ পুরস্কার হিসেবে রেখেছে। তো আমরা এই পুরস্কার বিতরণের আগ মুহূর্তে শামীম ভাই, আচ্ছা, আপনি এই যে প্রতি বছরই আয়োজন হয়, এবার প্রায় মানে কত হাজার হাজার মানুষ এই 2 দিনে এসেছে এবং এই যে প্রাচীন যে গ্রাম বাংলার ঐতিহ্যবাহী খেলা এই নৌকা বাইচ, এটির আয়োজনে এবার ছিলেন, তো আপনার কেমন লাগছে এই যে অনুভূতি?
আসসালামু আলাইকুম। আমাদের এই নৌকা বাইচ প্রতিযোগিতা 1987 সাল থেকে অদ্যাবধি চলে আসতেছে। আমরা তো এখন, আমরা যারা ওই সময় ছোট ছিলাম, ক্লাস 1, 2, 3, 4-এ পড়তাম, তারা হয়তো আমরা এখন এই অবস্থানে চলে আসছি। আমরা আমাদের চাচা, জ্যাঠো ভাই, বড় ভাই তাদের কাছ থেকে শেখা এই খেলাটা এবং প্রতি বছরের ন্যায় এবারও খেলা হচ্ছে। এই খেলাকে কেন্দ্র করে আমাদের পাড়ায়, মহল্লায়, গ্রামে, এই ইউনিয়নে, গাইবান্ধার আশপাশ থেকে সবাই যে পরিমাণ বাড়িতে মেহমান আসছে, ঈদের চাইতেও বেশি আমাদের আনন্দ খুশি উল্লাসিত হচ্ছে আর কি। এবং এই বাজারে আমি ভোরবেলাও দেখি, সারা রাত্রেও দেখি, সারা রাত্রের লোক। এই দোকানে কোনো খাবার দাবার কিচ্ছু নেই, সব শেষ হয়ে গেছে। এতই ভালো লাগছে, সবার বাড়িতে মৌ মৌ একটা আনন্দ ঘন পরিবেশ বিরাজ করতেছে এই খেলাকে উপলক্ষ করে আমাদের।
সম্মানিত প্রধান অতিথি, বাংলাদেশ গণপ্রজাতন্ত্রী সরকারের সাবেক সফল সচিব জনাব আমিনুল ইসলাম, জনাব আমিনুল ইসলাম।
এদিকে তাকান।
সংগ্রামী উপস্থিতি,
এইদিকে একটু, হ্যাঁ।
পুরস্কার গ্রহণ করছেন নৌকা বাইচ প্রতিযোগিতার রানার আপ, দ্বিতীয় স্থান অধিকারকারী জামালপুর জেলার দেওয়ানগঞ্জ উপজেলার শেরে বাংলা। 2 দিন ব্যাপী নৌকা বাইচ প্রতিযোগিতার প্রথম স্থান অধিকার করেছেন, মানে চ্যাম্পিয়ন হয়েছেন সুদূর বগুড়া থেকে, সুদূর বগুড়া জেলার সারিয়াকান্দি উপজেলার যমুনা এক্সপ্রেস।
আমরা দীর্ঘ 87 সাল থেকে আমাদের এই এলাকা সবার প্রচেষ্টায় আমরা এই নৌকা বাইচ প্রতিযোগিতা প্রতিবারে করে আসছি। ইনশাআল্লাহ আপনাদের দোয়া ও সহযোগিতা পেলে আমরা বর্তমানে করছি এবং অতীতে করছি এবং ভবিষ্যতেও যেন এর চেয়ে আরো উন্নত মানের করতে পারি, এই আশাবাদ ব্যক্ত করছি।
ধন্যবাদ।
সবাইকে ধন্যবাদ।
এবং কোনো প্রকার অপ্রীতিকর ঘটনা ছাড়াই এই যে 2 দিনের আয়োজন সমাপ্ত হচ্ছে, কোনো প্রকার অপ্রীতিকর ঘটনা ঘটেনি। এবং এখন কিন্তু আর একটু পরেই পুরস্কার বিতরণী অনুষ্ঠান। প্রথম বিজয়ী পাবেন একটি 100 সিসির যে হিরো মোটরসাইকেল, দ্বিতীয় পুরস্কার হিসেবে ফ্রিজ, তৃতীয় পুরস্কার এলইডি টেলিভিশন এবং চতুর্থ জনার মাঝেও কিন্তু সান্ত্বনা পুরস্কার হিসেবে একটি মোবাইল ফোন পাচ্ছে।
খোলাহাটির কৃতি সন্তান ইউনুস আলী।
দুঃখ উপস্থিত আছেন গাইবান্ধার কৃতি সন্তান, আপনাদের পার্শ্ববর্তী ইউনিয়ন কুপতলার কৃতি সন্তান, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাননীয় সচিব, সাবেক সচিব জননেতা জনাব আমিনুল ইসলাম।